স্যার রেডি ভাই।
সে 14, 15, 16 ডিসিসড মাসুদ রানা ছিল, তার দুই অতি ঘনিষ্ঠ বিতণ্ডার জের ধরে, মানে ঘটনা ওটা হচ্ছে যৌতুকের জন্য হত্যাকাণ্ড। ওটা
ধন্যবাদ, ধন্যবাদ।
একজন এসআই এই থানায় থাকে আরো যথেষ্ট।
আমাদের খাওয়া একটু আর একটু খালি আপনার নাম এবং পরিচয়টা বলুন।
তার জন্য
আমার নাতিকে বাবা আছে, আমি জানি না। আমার এই বাবা তো
পুলিশকে আপনি ধন্যবাদ জানাচ্ছেন বা
আমি অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি?
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই বাবা আমার নাতি, বাবা ফাঁসি চাই বাবা নাতি।
মামলার এ পর্যন্ত তো আমরা চারজনকে, যারাই জড়িত যে চারজন, তাদেরকে গ্রেপ্তার করেছে। শুধু এই লাশের আলামতটা নষ্ট করার জন্য যারা চেষ্টা করছে ওইটুকু পর্যন্ত আমরা এখন পর্যন্ত ইয়ে করতে পারিনি।
জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে যে ছিল হিরণ, হিরণ হচ্ছে এটা স্বীকার করে যে ঘটনা তারা ঘটিয়েছিল। 17 তারিখে রাত 11:30টার দিকে রিয়াদ এবং মাসুদের মধ্যে টাকা পয়সার ভাগাভাগি নিয়ে ঝামেলা হয়। তো তর্কাতর্কির এক পর্যায়ে রিয়াদ ক্ষিপ্ত হয়ে একটা ইট দিয়ে আঘাত করে ডিসিসড মাসুদকে।
আমার এবার বেড়ায় কাপড় চোপড় সবকিছু দিয়ে আসছে, মিথ্যে।